দেখতে পাচ্ছেন একজন নাইজেরিয়ান ধরা পড়েছে, নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, উনি কাউকে দেখুন, বুঝতে পারছেন তো, একজন নাইজেরিয়ান মহিলা ধরা পড়েছে, ওনার ইয়ে দেখুন, ব্যবহার দেখুন। বিলোনিয়া রেল স্টেশনে রয়েছে এখন, বড় আধিকারিকরা রয়েছেন পাশে, ওনাদের সাথে কোনো পাত্তা দিচ্ছেন না। বুঝতে পারছেন, মানে আক্রমণ করছে বারবার বারবার আক্রমণ করছে। বুঝতে পারছেন না কি মানসিকভাবে কি বিকারগ্রস্ত রয়েছেন? Yeah yeah yeah, why not, why not have you, হ্যাঁ বুঝতে পারছেন, গায়ে গায়ে জল মেরেছে রিপোর্টারের। আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাস্ট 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 বুঝতে পারছেন যে গাড়িতে তুলেছে ওনাকে, উনি একজন অবৈধ নাইজেরিয়ান রয়েছেন, উনি সাংবাদিকের মানে ক্যামেরাতে হাত দিয়েছেন, পাশাপাশি গায়ে জল মেরে দিয়েছেন।
দেখছেন, এই তো আমি বললাম না, আমার
ওকে ফাইন, আপনি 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 কি বলবেন স্যার? আপনার কাছে এসছে, উনি কি নাইজেরিয়ান?
না, এটা অ্যাকচুয়ালি যত নাইজেরিয়ান কে পেয়েছি ঘন্টা এর তাড়াতাড়ি
উনি কোথা থেকে এসছেন স্যার একটু বলবেন স্যার? উনি আমার গায়ে জলও মারলেন, ক্যামেরাতে আবার ঝাপটে দিয়েছেন,
আমাদের উপর মহিলা কিছু কইতে পারি না, যে কোনো আমাদের উপর দিচ্ছে। আমাদের বিএসএফ ওমেন সহ আছে, আমাদের ওমেন জিআরপি স্টাফ আছে, তাদের উপর সে রুক্ষ ভাব।
মানে ওমেন পুলিশের উপরেও,
তার এত মানে আস্পর্ধা বা এই যে মহিলা হইয়া তার মহিলাদেরকে আমরাও কিছু বলি যে বা মানে সাংঘাতিক মিসবিহেভিয়ার তো করছে।
মানে একমাত্র মহিলা এই জন্য আক্রমণ করছে, কিছু করতে পারছেন না।
হ্যাঁ, এই কারণেই আমরা।
স্যার ওনার কি কোনো ভ্যালিড পেপার রয়েছে?
হ্যাঁ,
পাসপোর্ট দিয়ে এসছে?
পাসপোর্ট নাই, কোনো পাসপোর্ট নেই, নেই।
কিছু নেই। তাহলে এরপরও এমন গরম দেখাচ্ছে কেন?
এই কিসের ভিত্তিতে করেছে কোনো বুঝতে পারছি না।
কিসের কিছু কি পেয়েছেন স্যার?
অথবা
কার থ্রুতে এসছে? কোনো সোর্স পার্সনের থ্রু?
কোনো কিছুর নাম, কোনো কিছু, ওর হাজব্যান্ডের নাম এবং ফ্যামিলি মেম্বারদের নামও কেউ দিতে রাজি।
বুঝতে পারছেন এই মহিলা মানে কেমনভাবে, প্রথমত উনি কোনো ভ্যালিড পাসপোর্ট নেই, পাশাপাশি উনি যাকে তাকে আক্রমণ করছেন, আবার ওনার যে কথা বলার ভঙ্গি, পাশাপাশি যে কাউকে জল মেরে দিচ্ছে, পুলিশ যে মহিলা পুলিশের রয়েছে ওনারা ওকে বারবার ওনাকে বোঝানোর চেষ্টা করছেন, অথচ গায়ে হাত তুলছেন, ধমক দিচ্ছেন বিভিন্নভাবে। তাহলে অফিসারের সাথে আমরা কথা বলেছি, অফিসার বলেছেন যে ওনার সাথেও ঠিকঠাক ব্যবহার করেননি, ওনারা কন্ট্রোল করতে পারছেন না। তাহলে বুঝতে পারছেন যে বিলোনিয়াতে যেই নাইজেরিয়ান ধরা পড়েছে, আমরা সাফ কথার পর্দায় সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এই যে এখন ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু অফিসারের সাথে উনি কোনো রকমের সহযোগিতা করেন।